কিভাবে চিহ্নিত করবেন মনের রোগ, শিলিগুড়িতে কর্মশালা। শারীরিক সমস্যার সঙ্গে সঙ্গে মনের সমস্যাও আজকের দিনের একটি বড় সমস্যা। শরীরের নানা রোগে আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে আজকাল বহু মানুষ মনের রোগেও আক্রান্ত হচ্ছেন। অথচ মনের রোগ নিয়ে অনেকেরই কোনো ধারণা নেই, বা ধারণা থাকলেও অনেকেই মনের রোগের চিকিৎসা করান না। বহু মানুষ মনের রোগে আক্রান্তদের অবহেলা বা উপহাস করেন। তাই মনের রোগ নিয়ে কিন্তু আজকাল চিন্তা করার সময় এসেছে। কি এই মনের রোগ, কত রকম মনের রোগ, মনের রোগ প্রতিকারের উপায় কি, কিভাবে মনের রোগের চিকিৎসা হয়, কিভাবে মনের রোগ চিহ্নিত করা যায় তা নিয়ে মঙ্গলবার শিলিগুড়ি দশরথ পল্লীতে সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের এক হল ঘরে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন সেই কর্মশালার আয়োজন করে। এদিন সকালে অনুষ্ঠান শুরুর সময় উপস্থিত ছিলেন সংস্থার প্রধান কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি, সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের সম্পাদক জ্যোতির্ময় চক্রবর্তী সহ আরও অনেকে। তারা মানসিক রোগ নিয়ে সকলকে সচেতন করেন আর মনের রোগ হলে তারা সকলকে চিকিৎসা বা কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। মনের রোগ হলে যে চিকিৎসার মাধ্যমে রোগী সম্পূর্ণ সেরে যায় সে কথাও জানান তরুণবাবু। শিলিগুড়ি পুরো এলাকা ছাড়াও মাটিগাড়া এবং ফাঁসিদেওয়া ব্লকে তরুণবাবুরা মনের রোগ নিয়ে কাজ করেছেন। ইতিমধ্যেই বহু মানসিক রোগীকে চিহ্নিত করে তারা চিকিৎসার মাধ্যমে মূল স্রোতে ফিরিয়েও দিয়েছেন।
সিমটম মানে লক্ষণ। তাহলে কখনো রাজার মতো লক্ষণ করবে, কখনো বাচ্চার মতো লক্ষণ করবে। এটাই হচ্ছে তার যে নেশা করে তার মানে ভাব ভঙ্গিমা। আপনার সাথে মিশবে তো বলবে দিদি হচ্ছে ওই সেম একটা জিনিস, একটা মানুষের জন্য অনেকগুলো লোক একসাথে আক্রমণ করে, তখন কিন্তু তার এইচআইভি থেকে এইডসে পরিণত হয়। বুঝতে পারলেন? অনেক মানুষের ক্ষেত্রে আমাদের পরিবারে আমরা দেখি কিন্তু আমরা বুঝতে পারি না। ওই যে বললাম, অনেকে ঘুমায় না রাতে, অনেকে কথা একা একা কথা বলে, অনেকে দেখছে বাড়ি বেশি বেশি সময় দেয়, অনেক বাচ্চা কাচ্চা আছে বাথরুমে বেশি সময় দেয়। এখানে দেখুন স্যার একটা কথা বলছিল, আপনাদের মনে আছে কিনা? সিন্ড্রোম বলে একটা সবচেয়ে বড় জিনিস লক্ষ্য রাখবেন, কিং বেবি সিন্ড্রোম। কিং মানে না, তাকে জিজ্ঞেস করো যে মা তোর ঠোঁটটা শুকিয়ে গেছে না আজকে, তোকে কিছু কেউ বলছে, স্কুলে মাস্টারমশাই গালি দিয়েছে, রাস্তায় কিছু হয়েছে সমস্যা, বা তোকে কেউ গালিগালাজ করেছে, তোর কোনো সমস্যা, মাটা খুলে বলতো। আমরা তা বলি না, দূর থেকে বলি যা ওখানে খাবারটা আছে বেড়ে খেয়ে নিস। আমি একটু, আপনাদের কি মনে হয়? আচ্ছা, আমি যে কথাগুলো বলি বোঝা যায় কি যায় না আপনাদের কি মনে হয়? আমি কিন্তু এখন দেশি বাংলা কথা বলে দিচ্ছি, সোজা বাংলা। বুঝতে অসুবিধা হচ্ছে? ভালো লাগছে কি ভালো লাগছে না? আমি একদম দেশি বাংলা কথা বলে দিলাম। এই কথাগুলো যদি আমি আমার পরিবার থেকে লক্ষ্য রাখি, আজকে যদি ছেলে সন্তান না করে যদি মোবাইল যদি তৈরি করতো, তাহলে হয়তো বাবা মার ভালোবাসা পেতাম। কারণ বাবা মা আমার প্রতিদিন মোবাইলকে ভালো। আবার কি জানেন, বাবা মা যখন বাবার কাছে গেল, দেখছিস না ফোনটা করতেছি, একটা ইম্পর্টেন্ট ফোন, ভালোবাসি না, তাও এমনকি যাদের বিশেষ করে যেটা বলছিলাম যে শহরের ক্ষেত্রে যাদের টু ক্যারিয়ার ফ্যামিলি, যারা দুজনেই চাকরি বাকরি করে, সকাল 10টার সময় কি করে, মা একদিকে চাকরি দিয়ে গেল অফিসে, বাবা একদিকে গেল, তাই তো সারাদিন বেচারা অফিসে কাজ করছে। 8টার সময় মা আসলো, 8:30টার সময় বা 9টার সময় বাবা আসলো, রান্না করছে মাসি, করে চলে গেছে। এবার ছেলেরা স্কুল থেকে আসছিল, বেচারা একা সকালবেলা স্কুলে গেছে, আসে তখন কখন মা আসবে আর বাবা আসবে, একটু কথা বলবো। মাথায় রাখবেন, রাত 9টা 10টা হাইলে 11টার মধ্যে শুতে যেতে হবে। যত সম্ভব সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে হবে, তারপরে হাঁটা চলা করতে হবে, বা একটু ব্যায়াম করতে পারলে শরীর ভালো থাকবে। ঠিকঠাক চলতে হবে। পাশের বাড়ির দুতলা আছে, চারতলা আছে, আমার দেখে লাভ নাই, আমার যেটুকু আছে সেটাই আমার সবচেয়ে বড় সম্পদ। দেখো, শুধু মাছ ভাত ডাল ভাত, মাছ ভাত মাংস ভাত খেলে স্বাস্থ্য হয় না। আমাদের জাতীয় পতাকার রং কি? জাতীয় পতাকার রং কি?
সবুজ সাদা গেরুয়া।
সাদা সবুজ গেরুয়া। তাহলে আমাদের জাতীয় পতাকার রং অনুযায়ী যদি আমরা খাবার খাই তাহলে কিন্তু আমার স্বাস্থ্য ভালো থাকবে। এটাই মাথায় রেখে ডাল ভাত সবজি। স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য মানে স্যার বলছিল মন নিয়ে। মন হচ্ছে কি, মন কোথায় থাকে সেটা তখন স্যার বলছিল না যে মন কোথায় থাকে, মন কি জিনিস, মন কেন খারাপ হয়, এই দু তিনটা প্রশ্ন উত্তর আপনারা বলুন তো। স্যার কিন্তু বলছিল মন কোথায় থাকে বলুন। মন কি? মন হচ্ছে একটা হচ্ছে অনুভূতি, বুঝতে পারেন? মন কি? মন হচ্ছে অনুভূতি, শুধু অনুভব করা যায়, যাকে দেখা যায় না। ঠিক আছে, আমি যেটা অনুভব সেটাই হয়। আর কি হয়? মন খারাপ হয় কেন? মন খারাপ হওয়ার কারণ হচ্ছে মানুষের অতিরিক্ত চাহিদা। এই ধরনের এখন হচ্ছে আমরা কিন্তু যদি বাবা মা থেকে যদি চেষ্টা করি, যে পরিবার থেকে স্নেহ ভালোবাসা ছোট থেকে বাচ্চারা পায়, সেই বাচ্চা কিন্তু কখনো অমানুষ তৈরি হয় না। শুধু ঘরে পয়সা থাকলে মানুষ তৈরি হয় না, অমানুষও তৈরি করা যায়। কারণ বাচ্চা কাচ্চা হচ্ছে মায়ের স্নেহ, পরিবারের স্নেহ, বাবা মার স্নেহ, দাদু দিদার ভালোবাসা, এটা সবচেয়ে বড় কিন্তু সম্পদ। সেটা আমরা আজকে বাবা বয়স্ক হয়ে গেছে, বাবা কি করবে, বৃদ্ধাশ্রমে দাও, বাবা অকেজো, তার কোনো কাজ খায় না, কাজ কাম নাই, সে শুধু মানে বক বক করতে থাকে। যে সন্তানকে মা 10 মাস 10 দিন বুকে দুধ খাওয়ালো, সেই সন্তান কিন্তু 13 বছর 14 বছর পরে তাকে আর চেনে না। সে বন্ধুকে ভালোবাসে, বন্ধু 10 টাকা দেন, 10 টাকা দেন, কি গো দেন না 10 টাকা, 10 টাকা আমি একটু খাবো। আর বলে জানেন দিদি, এই যে এই পুরো এই গেছে না, এই পুরো জমিটা আমাদের, আমার বাবার পুরো, মানে পুরো রাজার লক্ষণ। এটা এই বিল্ডিংটাও আমাদের, ওই পাশের বিল্ডিংটা আমাদের, মানে এদিকে রাজার লক্ষণ, এদিকে বলে 10 টাকার জন্য বাচ্চার মতো ভিখারি হয়।
আর তাদের এত মানে ভাবভঙ্গিমা থাকবে, স্যার যেটা বলছিল, বিশেষ করে যারা অ্যাডোলেসেন্ট গার্লস আছে তাদের ক্ষেত্রে এটা সবচেয়ে বড় ভয়ানক। তাদের কিন্তু অনেক ফুসলানো মন্ত্র তারা জানে, এমন সুন্দর করে বলবে, আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি তোকে ভালোবাসি, তোকে না পেলে আমি মরে যাব, এমন করে সুন্দর বলবে, মেয়েটা কিন্তু পুরোপুরি তার গলে যাবে, দুদিনে তার প্রেমে পড়বে। যখন প্রেমে পড়বে তখন বলবে, জানিস তুই না তোর মার কাছ থেকে 200 টাকা নিয়ে আসিস, আমরা তো ঘুরতে যাবো, আমার দুটো খুব দরকার, পরশু দিন দিয়ে দিব, আমি দিয়ে দিব, সত্যি দিয়ে দিব। এত মিথ্যা কথা বলবে, এত মিথ্যা কথা আপনি কল্পনা করতে পারবেন না। আর কি করবে, বাড়ির জিনিস প্রথমে চুরি করার চেষ্টা করবে, প্রথমে ধার নেওয়ার চেষ্টা করবে, ধার পাবে না, তারপরে একটা চুরি করবে নিজের বাড়ি, নিজের বাড়ি করতে না পাশের বাড়ি চুরি করবে, এরপরে পরে দেখবেন একদম। এই হচ্ছে নেশাদের লক্ষণ। তো আমি অনেক কিছু বলছি,
ধন্যবাদ যেটা বলছি, ধন্যবাদ আমাদের নিজেরকেও, ঠিক আছে, আমরা সবাইকে নিজেকে ধন্যবাদ করছি। কারণ হচ্ছে আমরা সবার নিজের কাজকর্ম ছেড়ে, কাজকর্মটাকে সাইডে রেখে, বাড়ি ফ্যামিলিকে রেখে, বাচ্চা কাচ্চাকে রেখে আমরা এখানে এসেছি। কেন এসেছি? আমরা এখানে যাব, কিছু শিখবো, আলোচনা করব, লোকজনের সঙ্গে পরিচয় হবে, এই জিনিসটা আমরা করব। এই যে জিনিসটা আমরা আজকে করছি না, এগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে আমাদের জীবনে, তাই তো? মানুষরা ভাবছে যে এই গিয়ে কি হবে, সারাদিন ওখানে বসে ওনারা কথা বলবে, আর কি লাভটা আবার হবে, কি লাভ হবে, টাকা পয়সা দিবে দিবে না। এই জিনিসটা কিন্তু আমরা এইদিকে আগাচ্ছি, সেই জন্য কিন্তু আমাদের যে সমস্যাগুলো রয়েছে সেটা হয়ে যাচ্ছে, আমরা একাকিত্ব হয়ে যাচ্ছি, লোকজনের সঙ্গে মেলামেশা বন্ধ, যাওয়া বন্ধ, ঠিক আছে, বাড়িতে বসে আছি, কারোর সঙ্গে কথা বলছি না, পাশের বাড়িতে কি হচ্ছে দরকার দরকার নেই, কেন দেখছিস পাশের বাড়িতে, বাদ দে, নিজেরটা দেখ। তো এই জিনিসগুলো করতে করতে কিন্তু আমাদের সমাজটা এখন হয়ে গেছে একাকৃত, ঠিক আছে, কাউকে আমরা পারছি না। আগে আমাদের ফ্যামিলি কি ছিল, বড় ফ্যামিলি ছিল, ঠিক আছে, দাদা কাকা মামা জ্যাঠা পিসি একসাথে বড় ফ্যামিলি থাকতাম, কি সুন্দর আনন্দ ফুর্তি হতো। এখন কিন্তু সেগুলো নেই, যেগুলো গভীরতা বলছিল নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, তুই তোর বাপ আর আমি। তো এই জিনিসটাকে আমাদের কিন্তু বন্ধ রাখতে হবে, ঠিক আছে। অনেক কিছু আমরা আজকে আলোচনা করলাম, আমাদের স্যার তরুণ স্যারও অনেক কিছু আলোচনা করলো, গভীরদা অনেক কিছু আলোচনা করলো, ঠিক আছে। আপনাদের কি মনে হয় এই ধরনের যে আলোচনা আমরা করেছি আজকে, এটা কি প্রয়োজন আছে কি নেই? আছে আমাদের জীবনে প্রয়োজন আছে তো। দেখুন আমরা সবসময় কি ভাবি বলুন তো, বাচ্চাদের ক্ষেত্রে আমরা যেটা বাচ্চাদেরকে বোঝাই, এটা করবি না, যাবি না, খাবি না, মাঠে কেন যাবি না, ঘুরবি না, করবি না, সবসময় কিন্তু আমরাই বলি না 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 না, কিন্তু তার বিকল্প কি আমরা দিচ্ছি বাচ্চাকে? দিচ্ছি? ওকে যদি আমি বলি যে তুই এটা করবি না, তো কিছু তো বলতে হবে। আগে কি ছিল, আগে মনে করো আমাদের যদি আমরা বলি, আমরা কিন্তু মাঠে প্রচুর খেলেছি, এখন কিন্তু মাঠে খেলাধুলা বন্ধ, ঠিক আছে। এখন কি